ও যে গোপন প্রেম গোপনে রইত,
গোরা আসিত কে জানাতো, গোপন প্রেম গোপনে রইত, গোরা আসিত কে জানাতো, গোপন প্রেম গোপনে রইত।
হরিও বলি রাধার রসা মৃত তত্ত্ব,
আহা গোপন প্রেম গোপনে রইত, রাধা রসা মৃত তত্ত্ব, গোপন প্রেম গোপনে রইত, রাধা রসা মৃত তত্ত্ব, গোপন
গোপনে প্রেমে গোপনে রইত,
আর রাধা রসমৃত তত্ত্ব,
গোপনে প্রেমে গোপনে রইত।
গোরা
গোরা আসিবে।
কে জানাতো, জগতে জানাতো কে, জগতে জানাতো কে, বলো জগতে জানাতো কে, জগতে জানাতো কে।
ভক্তিমতী মায়েরা, ও মা, যে পরমাত্মা হরি তিনটে কারণের জন্য নেমে আসেন। পরিত্রাণায় সাধু নামে বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। সাধুদের পরিত্রাণ করতে, দুষ্টের দমন করতে এবং ধর্মকে প্রতিষ্ঠা করতে, এই তিনটে কারণের জন্য ভগবান বলছেন সম্ভবামি যুগে যুগে। তাহলে সত্য যুগে ভগবান এলেন, একজন অসুরকে বধ করলেন যার নাম হলো মুর। ওই মুর নামক অসুরকে বধ করলেন, ভগবানের নাম হয়ে গেল মুরারি। ত্রেতা যুগে রাবণকে বধ করলেন, ভগবানের নাম হয়ে গেল রাবণ আরি। দ্বাপর যুগে কংসকে বধ করলেন, ভগবানের নাম হয়ে গেল কংসারি। আর সেই ভগবান যখন এই কলিযুগে নেমে আসছেন জগতের জীবকে চৈতন্য দিতে, তখন তার নাম হলো শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তিনি আজকে কি করছেন না, ভক্তদেরকে যাকে দেখছে, আহা, আজকে যাকে দেখতে পাচ্ছে তাকেই, তারই গলাটা জড়িয়ে ধরে বলছে। কি জিজ্ঞাসা করছে? হানাথ হানাথ বলি লোটায় ধরণী। যাকে দেখতে পাচ্ছে যেখানে যাচ্ছে, আজ চারি পানে চাহে গোরা,
চারি পানে চাহে গোরা,
স্বরূপে ধরিয়া,
চারি পানে চারি পানে চাহে গোরা গোরা হরে গোরা গোরা গোরা।
ওগো চারি পানে চাহে গোরা স্বরূপে ধরিয়া,
চারি পানে চারি পানে চাহে গোরা স্বরূপের ধরিয়া,
আহা আর কোথা মোর প্রাণনাথ কহয়ে কাঁদিয়া,
আর কোথা মোর প্রাণনাথ আহাই উঠিল কাঁদিয়া।
ওগো কোথা মোর প্রাণনাথ আজ কহয়ে কাঁদিয়া।
আর কোথা মোর প্রাণনাথ কহে কাঁদিয়া।
বলে বলো বলো কৃষ্ণ কোথায়,
বলো বলো কৃষ্ণ কোথায়,
বলো কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়,
বলো বলো কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, বলো বলো কৃষ্ণ কোথায়,
বলো কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়।
বলো বলো কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, আহা বলো বলো কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়,
আরে বলো বলো কৃষ্ণ কোথায়,
আহা কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়,
রাধে নিতাই গৌর
বলো বলো কৃষ্ণ কোথায়,
কৃষ্ণ কোথায়, কৃষ্ণ
সীতানাথ
আরে বলো বলো কৃষ্ণ কোথায়।
কোথায়, কৃষ্ণ কোথায়, কৃষ্ণ কোথায়, বলো বলো কৃষ্ণ কোথায়।
এখন এখানে মায়েরা আছেন, বাবারা আছেন, আমরা কেউ উঠে দাঁড়িয়ে বলতে পারবো না যে ভগবান এখন কোন রাজ্যে, কোন দেশে, কোন গ্রামে, কোন শহরে, কোন পাড়ায়, কোন থানার অন্তর্গত, কোন গ্রামেতে, কোন বাবুর বাড়িতে এখন ভগবান বসে আছে, আমরা কেউ বলতে পারবো না বাবা। কিন্তু আমরা এটা বলতে পারবো যে ভগবান তো সর্বত্র, ঈশ্বর সর্বভূতানাং, তিনি সর্বভূতে বিরাজ করছেন।
বিশ্বের প্রতিটি অণু পরমাণুতে তিনি থাকেন বলে তার নাম হচ্ছে বিষ্ণু। বিশ্বের প্রতিটি অণুতে পরমাণুতে যিনি থাকেন তিনি হচ্ছেন বিষ্ণু। আর সেই পরমাত্মা হরি তিনি সর্বত্র আছেন, কিন্তু আমি দেখতে পাচ্ছি না কেন? কারণ তার কারণটাই হচ্ছে আমার অহংকার। আমার অহংকার আমাকে ভগবানকে দেখতে দিচ্ছে না বল। এই অহংকার, এই অবিদ্যার পর্দাটার জন্য আমাদের চোখের কাছে একটা পর্দা পড়ে আছে, যার নাম হচ্ছে অবিদ্যা, অহংকার। আর এই পর্দাটা যখন সাধনের দ্বারা, ভজনের দ্বারা সরে যাবে, তখন জীব পরমাত্মাকে দেখতে পাবে। হিরণ্যকশিপুর তার পুত্র প্রহ্লাদকে জিজ্ঞাসা করছে, তোর হরি থাকে কোথায়? তোর হরি কোথায় থাকে তুই আমাকে বল। তোকে পাহাড় থেকে ফেলে দিচ্ছি, কে তোকে বাঁচাচ্ছে? বলে আমার হরি। তোকে গরম তেলের মধ্যে ফেলে ফেলে দিলাম, কে তোকে বাঁচালো? বলে আমার হরি। তোকে আগুনের মধ্যে ছুঁড়ে ফেলে দিলাম, কে তোকে বাঁচালো? বলে আমার হরি। তোর হরি থাকে কোথায়? প্রহ্লাদ বললেন, অনলে অনিলে চির নভনীলে, ভূধর সলিলে গহনে, আছো বিটপি লতাই জলদের গায়ে, শশী তারকায় তপনে। এমন একটা জায়গা বলো যেখানে হরি নেই। অহংকারী হিরণ্যকশিপুর একটা স্তম্ভকে দেখে বলছে, এই স্তম্ভটার মধ্যে তোর হরি আছে। প্রহ্লাদ বললেন, হ্যাঁ বাবা, ওই স্তম্ভের মধ্যেও আমি হরিকে দেখতে পাচ্ছি। যেই এ কথা বলেছে অমনি গদাটাকে তুলে নিয়ে বললেন, তাহলে আজ তোর হরির একদিক কি আমার একদিক? গদাটা নিয়ে মারলেন স্তম্ভটার মধ্যে, আর স্তম্ভটা ভেঙে গিয়ে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হলেন ভক্তের মর্যাদা রক্ষা করবার জন্য, ভক্তের মহিমা জগৎকে প্রকাশ করবার জন্য। একটা ইট, বালি আর সিমেন্ট দিয়ে তৈরি লোহা স্তম্ভ, একটা পিলার, একটা খুঁটি, আর তার মধ্যে থেকে ভগবান বেরিয়ে আসছেন। কেন? না, ভক্ত বলে দিয়েছে এখানে ভগবান আছে, আমি যদি এখন না প্রকট হই আমার ভক্তের মর্যাদা নষ্ট হয়ে যাবে। তাই স্তম্ভটার ভেতর থেকে ভগবান নৃসিংহদেব আবির্ভূত হলেন। তারে ডাকলে নাকি পাওয়া যায়, আমি শুনেছি কানে।
তারে ডাকিলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
ও তারে ডাকলে নাকি পাওয়া আমি শুনেছি কানে।
ও তারে ডাকিলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
ওগো তিনি নাকি দয়াল হরি, এবার দয়া করে দিন জনে।
আর তিনি নাকি, তিনি নাকি দয়াল হরি, দয়া করে দিন জনে,
তারে ডাকলে নাকি পাওয়া যায়, আমি শুনেছি কানে।
তারে ডাকিলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে। তারে ডাকিলে নাকি পাওয়া যায়, শুনেছি কানে।
তার ডাকার মতো ডাকতে হবে।
তারে ডাকার মতো ডাকতে হবে,
বলি নইলে হরি কেন আসিবে,
তারে ডাকার মতো ডাকিতে হবে,
ওগো নইলে হরি কেন আসিবে।
ডাকার মতো ডাকিতে হবে, নইলে হরি কেন আসিবে?
আহা রাধে। ও যে নয়ন জলে বুক ভাসায়ে,
বল নইলে হরি কেন আসিবে? নয়নে জলে বুকে ভাসায়ে, নইলে হরি কেন আসি?
আহা
নয়ন জলে বুকে ভাসায়ে, নইলে হরি কেন আসিবে?
রাধে
নয়ন জলে বুক ভাসায়ে।
আহা নইলে হরি কেন আসিবে? ডাকার মতো ডাকতে হবে।
ডাকতে হবে। তাহলে ভক্তিমতী মায়েরা ভগবানকে ডাকলে চৈতন্য চরিতামৃতে বললেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীবের সাধু সঙ্গ করয়। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, আর কীর্তন হইতে হয় জীবের অনর্থ নিবর্তন।
ভগবানের কথা, ভাগবতীয় কথা শুনলে কি হবে? বলে জীবের অনর্থ নিবৃত্তি হবে। অনর্থ কাকে বলে? বলে যেটা আমার নয় সেটা আমার মনে হয়, যেটা আমার নয় সেটা আমার মনে হয়। আমার মনে হয় আমার ঘর, আমার বাড়ি, আমার ছেলে, আমার নাতি, আমার জামাই, আমার আত্মীয়, এই যে আমার মনে হচ্ছে, এটাই অনর্থ। আর এই অনর্থ নিবৃত্তি হবে জীব যেদিন সাধু মুখে হরিকথা আস্বাদন করবে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, দুর্যোধনের মেয়ের সঙ্গে ভগবান কৃষ্ণের ছেলের বিয়ে হয়েছিল। দুর্যোধনের মেয়ে আর ভগবানের ছেলে দুজনের বিবাহ হয়েছিল, কিন্তু ভগবান দুর্যোধনকে রক্ষা করলেন না। কেন করলেন না? কুরুক্ষেত্রের মাঠে দুর্যোধন মরে পড়ে আছে। অহংকারী দুরাচারী দুর্যোধন কুরুক্ষেত্রের মাঠে মরে পড়ে আছে। আর মা গান্ধারী কানতে কানতে ছুটতে ছুটতে গেছে, মনে মনে ভাবছে একটা নয়, দুটো নয়, পাঁচটা নয়, দশটা নয়, আমার একশোটা ছেলে যুদ্ধ করতে গেছে, কিন্তু একটাও ছেলে ফিরে আসছে না কেন? আমার ছেলেরা তো কেউ দুর্বল নয়, আমার ছেলেরা তো কেউ কাপুরুষ নয়, আমার ছেলেরা তো কেউ ভীরু নয়, তাহলে আমার একটাও ছেলে ফিরে আসছে না কেন? এই মা গান্ধারী ছুটতে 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 চিৎকার করতে করতে যাচ্ছে দুর্যোধন দুঃশাসন বলে। আর হঠাৎ দেখতে পেলেন তার প্রিয় পুত্র দুর্যোধন মরে পড়ে আছে। ওই মরা ছেলেটাকে কোলে নিয়ে মা গান্ধারী বারবার বলছে, ওরে দুর্যোধন, একবার মা বলে ডাক বাবা, একবার মা বলে ডাক, আমি তোদের মা এসেছি, আমি তোদের মা এসেছি, একবার আমায় মা বলে। কিন্তু যে ছেলেটাকে কোলে নিয়ে বারবার বলছে মা, সে তো মারা গেছে। ওই মরা ছেলেটা তো কথা বলতে পারবে না। বারবার বলছে একবার আমাকে মা বলে ডাক, মা বলে ডাক, মা বলে ডাক। আর হঠাৎ গান্ধারী শুনতে পাচ্ছে তার পেছনে দাঁড়িয়ে কে যেন খিলখিল করে হাসছে। চমকে উঠলেন গান্ধার। শতপুত্র বিরহ যন্ত্রণায় আমি কাঁদছি, আর আমার পেছনে দাঁড়িয়ে তুমি হাসছো, তুমি কে? কে তুমি? যদি তোমার সাহস থাকে একবার আমার সামনে এসে দাঁড়াও, আমি তোমাকে দেখতে চাই। তুমি কে? তুমি মানব না তুমি দানব? তুমি দয়াল না তুমি ভয়াল? তুমি ক্ষুদ্র না তুমি বৃহৎ? আমি তোমায় দেখতে চাই, তুমি কে? আর অমনি পেছন থেকে বলে উঠলেন মা, আমাকে দেখতে গেলে এরকম হ্যালোজেন জ্বেলে দিলে দেখা যাবে না মা।
এই হ্যালোজিনের আলোতে তাকে দেখা যায় না, টিউবলাইটের আলোতে তাকে দেখা যায় না, কোটি কোটি সূর্য জ্বেলে দিলেও দেখা যাবে না। তাকে দেখতে গেলে যে আলোটার প্রয়োজন তার নাম হচ্ছে দিব্য জ্ঞান। নাতুমাং শক্যসে দ্রষ্টু মনে নৈব সচক্ষুষা দিব্যং দদামি তে চক্ষু পশ্য মে যোগ মহেশ্বরম। তাকে দেখতে গেলে দিব্য নয়নের প্রয়োজন, আর সেই দিব্য নয়ন আমি ভিন্ন জগতে কেউ দিতে পারবে না। তুমি আমায় দেখবে মা, এই দেখো আমি কে। আর যেই বলেছে অমনি গান্ধারী দেখছে, দেখে ভগবান কৃষ্ণ দাঁড়াইয়া আছে।
দেখে ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে,
ও দেখে ভগবান কৃষ্ণ দাঁড়াইয়া আছে,
দেখে ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে,
ও যে গান্ধারীর চোখের কাছে,
ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে গান্ধারীর চোখের সামনে ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে,
দেখে গান্ধারীর চোখের কাছে।
ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে গান্ধারীর চোখের সামনে, ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে গান্ধারীর চোখের সামনে,
ভগবান কৃষ্ণ দাঁড়াইয়ে আছে।
গান্ধারীর চোখের সামনে ভগবান কৃষ্ণ দাঁড়ায় আছে।